আমি অন্তর থেকে শিশু বেলা থেকে আমি কোনো অপবিত্র অন্যায় টাকা আমি ভক্ষণ করি না অন্য বুঝতে পারবেন জি জি মা তো বাচ্চা দিতেই থাকবে বাচ্চা গুলো এটার হলে ওটা আমার বাচ্চা দিতে থাকবে তিনটার থেকে দুই বছর ছাগল না বিক্রি করলে একটা খামারি হয়ে যাবে এর সাথেটা তো আজকে বাচ্চা দেওয়া ভালো আছে বাচ্চা দিয়েছি দুই বোন ছিল যেটা বাচ্চা আসতে সময় লাগবে মনে করেন অতিরিক্ত এক মাস

বাচ্চা দেখাবো সবচেয়ে কালারফুল সর্বনিম্ন যে রেট না হলেই না সেই রেট আজকে হবে মাত্র আটচল্লিশ ঘন্টা না চব্বিশ ঘন্টার অফার চব্বিশ ঘন্টা পার হলে অফার থাকবে না প্রথমে ধরেছেন কিন্তু খুব সুন্দর এটা কোন এটা পাকিস্তান আগ্রা বিটল এটা হচ্ছে উন্নত কস উন্নত করছে জি 30 ইঞ্চি হাইট বয়সটা কত হচ্ছে বয়স একবার বাচ্চা দিয়ে দিতে হবে একজন হইছে কিন্তু চার দাঁত চার চার দাঁত নতুন ছয় হচ্ছে এক পাশে হ্যাঁ মাশাআল্লাহ ডাবল হাড়ি প্যাকন কত চলছে প্যাকন এটা চার মাস গ্যারান্টি

মাও ভালো হতে হবে বাবা ভালো হতে হবে তাহলে বাচ্চা ভালো বাচ্চা ভালো আসবে মায়ের হারে মোটা ফিটনেসব আছে

উনত্রিশ প্লাস থেকে খুব সুন্দর বাচ্চা মনে এখন দেখার মতো একদম ছবি ছবি আটকা ছবি দেখেন বিটল যে বাচ্চা দুটো চোখটা কিন্তু সুন্দর একটা চোখ আছে সাদাও না লাল না চমৎকার চমৎকার এগুলা বাচ্চা আর গেলে অন্যরকম যাবে থাকবে হলে ওটা তিনটা থেকে দুই বছর ছাগল বিক্রি করলে একটা খামার হিট আসতে অল্প দিনের মধ্যে হিট আসবে দাম কেমন এটা আলোচনার মাধ্যমে আলোচনা তবে দাম স্বাভাবিক দামের ভিতরে থাকবে স্বাভাবিকের মধ্যে মা বাচ্চার চমৎকার সেটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত দামটা একটু আলোচনা একটু আলোচনা করে দরদামটা একটু মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এটাও কিন্তু বিশাল ছাগল ভাই বিশাল তো বিশাল আরও বিশাল হবে অনেক শক্তিশালী হাড়ে মোটা এবং ফিটনেস ভাই মার্শাল্লা খুবই সুন্দর এটা মহিষের মতো মহিষের মতো এক সময় এটা হাতির রূপ নিবে ফার্স্ট টাইম প্রেগনেন্ট এটা এটা কোন জাতের ভাই এটা আপনার পাঞ্জাব বিটল লালচক বিটল বলে পাঞ্জাব বিটল মাসাল্লাহ মাসাল্লাহ তবে ফিটনেসটা এতই সুন্দর ফিটনেস গল কম্বল বক পর্যন্ত ওই যে মাথা ভাস সিং পিছনে আম পাতা কানে দেখেন কান দেখেন তো আর লেস কি অন্য রকম লেস ভাই চৌত্রিশ ইঞ্চি হাই এটা তো লম্বা যে অনেক লম্বা এটা জি এটি এদিকে অনেক লম্বা জি আর লাইভ এটা হবে অনেক ওজন এটা এগুলা মোটামুটি ধরেন ওজনের তুলনা নাই তবে এটা যে চল্লিশ আটচল্লিশ ইঞ্চি যে পাঠা হাইটের পাঠাগুলো আছে একদিনটি বিশাল বিশাল পাঠা দেওয়া মাসাল্লাহ এটা দামটা কেমন আছে যারা তারা নেবেন হাজার টাকা রুপা কিনলে রুপা তিন কিনলে প্লাস্টিক হাজার প্লাস্টিক

এটা একদম সাদা হচ্ছে কোনটা কোন জাতের ভাই এটা যে ইঞ্চি বয়স কেমন চলছে বিট আঠাশ ইঞ্চি এটা বিটল হান্ড্রেড পাঠা দাস দুটো আলাদা করে বলতে গেলে এটা পঁচিশ হাজার আর এটা আসবে হচ্ছে আপনার আঠারো হাজার তিতাল্লিশ হাজার কিন্তু ওটা অফার দিয়েছে চব্বিশ ঘন্টার অফার এটা দুটা মিলে মাত্র বত্রিশ হাজার যারা যমুনা পারি বিটল করছে চমৎকার দুটি বাচ্চা চাচ্ছেন বাচ্চাই বলবো কারণ ফার্স্ট টাইম তাতেই নেই কিন্তু এটা কিন্তু এখনো বাচ্চাই আছে যারা সংগ্রহ করতে যে কোনো আপনি আরো সুন্দর হবে এই যে কান থেকে শুরু করে খুবই সুন্দর এটা ভাই এটা কারো কোটার সাথে বিটল মিশ্রণ হয়েছে বত্রিশ ইঞ্চি হাইট বত্রিশ কিন্তু অনেক ওজন হবে আর অনেক লম্বা ডবল কিন্তু বসা চলছে

বাইরের ছাগল করতে বাচ্চা ছেলে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার সবাই জানে কিন্তু এটা অফার হিসেবে আটত্রিশ হাজার প্রিয় দর্শক যারা হান্ড্রেড অর্থাৎ নতুন তিন দাঁত হচ্ছে আর কি সুপার সাকরি মানুষ যে কোনো প্রান্ত সাপ সংগ্রহ করতে পারে সেক্ষেত্রে অর্ডার নিতে পারে খারাপ শুনতে পারে চমৎকার একটা বিডার বাই অনেকেই বলে যে ভাই পাঠার বাচ্চা ভিডিও দেন তো আমি তো শরম বেస్తే তো ভিডিও ছবি তো ছাগল বেচা কেন করি না ওটা দায়িত্ব কার যারা 10 12 টা ছাগল হাটে থেকে কিনে আনছে আনার্থে চিন্তা করতেছে যে ক্যাশ তো সব আটকে গেল এগুলা বিক্রি হবে কিভাবে এবং বিক্রি করার পর আবার ওই টাকাতে ছাগল কিনবো তারা ওরা বিভিন্ন প্রসেসিং শুধু ছাগললেই থাকে আচ্ছা আর আমার তো তা না আমার এখানে 500 পিয়া ছাগল দুম ভাই এখানে যত্ন ওইভাবে না এবং ছবি ভিডিও করতে সময় নাই আপলোড ফলো করেন সাপ্লাই তাদের জন্যই পাঠা এটা হচ্ছে বেলসা তো পুরো পাটা আমার খামারে যে বড় বেলসা তো তো পাঠা দেখাইছি পঁয়তাল্লিশ ইঞ্চি উচ্চতা

ঠিক মতো হিটে আসবে বংশ বিস্তার হবে তাহলে লাভবান হবেন উন্নত ছাগল যদি বংশ বিস্তার সঠিক নয় তাহলে লাভ নেই লাভ নেই এর দামটা কেমন আসবে এগুলা তো বাচ্চা চার মাস বয়সী বাচ্চা ছেলে হয় পঞ্চাশ পঞ্চান্ন হাজার কিন্তু এটা মোটামুটি ধরেন ছয় মাস পরেই গেছে আর খুব সুন্দরী এটা মাত্র সাতচল্লিশ হাজার এটা এমন এক সময় আসবে প্রজনন করতে করতে এমন এক সময় আসবে এগুলো আড়াই লক্ষ তিন লক্ষ টাকার দাম হবে এত বড় হবে এত সুন্দরী যে পাও কালার এবং পুরাটাই নকশা সামনে নকশা পিছনে সাদা প্রিয় দর্শক যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচাত বিডার চাচ্ছেন বিশেষ করে যাদের খামার আছে খামারের জন্য একটি বিডার খুঁজছেন বিশেষ করে বেঁচা তত্ত্বপুরি জাতের বিরাটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন এখানে শুনতে পারেন আমরা ভাই পরবর্তী দর্শক জি আনার ভাই জি ভাই আর একটা খুব চমৎকার ছাগল ভাই জি মাশাল্লাহ মাশাল্লাহ যে কাম পাঁচ ফিটনেস মাশাল্লাহ খুব সুন্দর এবং কালারটা দেখার মতো কালার দেখার মতো মানে দেখেন সামনে সেই নকশা আর এদিকে সোনালী সুন্দর একটা কালার হ্যাঁ এটা আপনার বিটল বিটল নাগরা বিটলের কস উন্নত

এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো যারা চমৎকার একটি ছাগল চাচ্ছেন একবার বাচ্চা দিয়েছে কিন্তু প্যাগের আছে যদিও প্যাংট গ্যারান্টি হচ্ছে না তবে পেট পুট কিন্তু ভারী হয়ে গেছে ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো থেকে আপনি সংগ্রহ করতে পারেন পরবর্তী দর্শকদের কালারটা কিন্তু আমার খুব পছন্দের কালার ভাই ফুল সাদা না ক্রিম ক্রিম ভাব আছে মিক্স এটা হচ্ছে পাকিস্তানি গোলাপি ছাগল

এটা বাগা বলে মধ্যে একটা মানে নিচের পাঠে বাড়ানো নাই তো সাদা মাঝে এই এখানে নকশা কালার মাঝখানে সাদার উপর কিন্তু সৌন্দর্যের জন্য এটা বসে কেমন চলছে এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্লাস পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই ছত্রিশের কাছাকাছি

একবার দেখেন মাথা মনে হচ্ছে আর নিচের পাটির মানে বসির মতো কালারটা এখন কি সুন্দর আটকরা কালার সামনে কালার গল পর্যন্ত এবং মাঝখানে একটু কালার নাই আবার পিছনে কালার পা পর্যন্ত কালার লোং এবং স্কয়ার ফিট একটা পুরুষ এটা তারপরে পাঠার বাচ্চা মার্শাল বয়স কয় মাস চলছে খুব সুন্দর দেখেন নকশা খুবই সুন্দর এগুলা বাচ্চা তো ভাই ষাট পঁয়ষট্টি কিন্তু এগুলা কেউ ব্যাট কমেন্ট করবেন না যারা চিনবেন তারা কিনবেন আপনারা আসে চমকা জানোর ভাই यथोबरो यथोबरो एथो बड़ो সব তো তাই নাকি নাম তো অবশ্যই কাছাকাছি হাইটের সুন্দর বিড়াটটি আপনি দেখতে পাচ্ছেন গলা কম্বল কান পাঁচ যারা বিড়া সংগ্রহ করছেন এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন যে পাঁচটা কেমন গলা কম্বলটা কেমন আছে কানটা কেমন ফিটনেসটা কেমন হারে মোটা আছে দেখতে পাচ্ছেন খুব চমৎকার যে কোনো সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে দিতে দেখার মতো একটা ছাগল

बार मार्थ मार्थ 100% নাগরা বিটল সেই কালারিং কালারফুল পাঠা দাও পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই এগুলা এক চল্লিশ প্লাস হবে দেখেন খুব সুন্দর পুরাটাই নকশা ছাগল জগতের রাজা বলি

তো শির ওটা বৃক্ষ নাম কি ফলে পরিচয় এটা তো বেশি দিন না মাস এক মাস সময় লাগে বাচ্চা আসতে এগুলো আলোচনা সাপেক্ষে বলা হয় কিন্তু দুই একটা রেট না বললেও না

আঠারো দিন সতেরো আঠারো দিনের দিনবার বাচ্চা দেওয়ার ছাগল কিন্তু লিটার সাড়ে তিন লিটার দুধ আসতে পারে এবং গ্যারান্টি দিচ্ছেন এগুলা তিন মাস না হলে দি না তবে বোঝা যাচ্ছে আসে এবং এটা বিশ্বাস করে নিতে হবে কারণ হান্ড্রেড পাঠা দেওয়া আছে এবং ওই যে দেখালাম তো ওগুলো তো ধরেন এভাবেই ছেলে এইভাবেই ছিল যারা পিওর বিট এক কথায় হান্ড্রেড পার্সেন্ট যে ভিতর চাছেন ছাগল

বাচ্চা তিনবার বা চারবার দিয়েছে বাচ্চা অফার দিয়েছে দুইবার বাচ্চা একবার দুইবার বাচ্চা দিয়েছে বান বড় তো বাচ্চা দিয়েছে জি এবং এগুলা বাজা না এখন কি প্যাকেট আছে এটা এটা ছাড়া ছিল তো পাটার সাথে বিট হয়েছে নাকি আমি বলতে পারি না ভাইয়া সঠিক তথ্য দিতে পারবো না মিথ্যা বলা যাবে না জি 36 ইঞ্চি হাইট আছে 36 জি জি এটা আপনার

চূড়ান্ত সিদ্ধান্ত টাকা আসে নাকি চিন্তা করে নিতে হবে এবং

যে রেট না হলেই না এটা মাত্র নাগরা হাজার পাঁচশো চমৎকার ছাগল নাগরাব একবার বাচ্চা দিয়েছে দ্বিতীয় যে কোনো থেকে করতে

সবাই ক্ষমা করবেন কেননা ব্যস্ততা সময় করতে পারি হ্যাঁ এবং দেখে নিন প্রত্যেকটা সাইকেল চমৎকার এবং নিখুঁত ভাবে দেখানো আছে কথা সঠিক তথ্য দেওয়া আছে কথার মাঝে রাস্তায় ক্ষমা করবেন এবং দেখবেন যারা নিতান্তই নিতে চান আগ্রহ তারা তারা স্ক্রিনশট দিবেন এবং কথা বলবেন ফিক্সড বল বলা আছে এখানে দরকার সুযোগ নাই জিনিস স্ক্রিনশট দের কথা ফাইনাল হয়ে গেলে অ্যাডভান্স করতে হবে আমি অন্তর থেকে শিশুবেলা থেকে আমায় কোনো অপবিত্র অন্যায় হ্যাঁ টাকা আমি ভক্ষণ করি না জি আসলে এখানে মানুষ না আসতে বুঝতে পারেন প্রিয় দর্শক আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কর্মচারী আজকের মতো আমাদের আমার ভাই ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ